সো গাইস, তোমারও কি আমার মতো মাইক অন হচ্ছে না? তুমি তোমার ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারছো না? গেমের মধ্যে কিন্তু একটাই মজা, এই ফ্রি ফায়ার গেমটা মূলত কথা বলার জন্য ভাইরাল হয়েছে। বিআর এবং সিএসএ কোনো জায়গায় কথা বলা যাচ্ছে না, এরকম সমস্যা কিন্তু অনেকে দেখা দিচ্ছে, আর যাদের হয় নাই হবে। তোমাদেরকে জানাবো কেন এই সমস্যাটা হয় আর কিভাবে এই সমস্যাটা সলভ হবে, এটা যে সম্পূর্ণ ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা। তাই দেরি না করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করো। সো গাইস, মাইক গ্লিচ কিন্তু একদমই এখন কমন হয়ে গেছে, প্রায় প্রত্যেকটা প্লেয়ারের মাইক গ্লিচ হয়। কেন হয় এই মাইক গ্লিচ? তার কয়েকটি কারণ রয়েছে। যেমন তোমার টিমমেটকে তুমি যখন গালি দাও, তার যদি তোমার মাইককে রিপোর্ট মাইরা দেয়, তারপর কয়েক ঘন্টার জন্য তোমার মাইকটা একদমই গ্লিচ হয়ে যাবে। আর আরেকটি কথা, তোমার সাইডে কেউ যদি গান শুনে বা ভিডিও দেখে, ওই টাইমে যদি তুমি গেম খেলো এবং তোমার মাইক অন থাকে, তাহলে কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে, সেটা হলো মাইক গ্লিচ। আরেকটি প্রকারে কিন্তু তোমার মাইক গ্লিচ হতে পারে, সেটা হলো তোমার হনার স্কোর যখন একেবারে কমে যাবে, তখন কিন্তু আমাদের এই মাইকের সমস্যা হবে, কারণ তারা রিপোর্ট মারবে মাইকের জন্য। তখন কিন্তু আমাদের এই জায়গায় দেখতে পারছো লবিতে কিন্তু আমাদের মাইক অন হচ্ছে না, কারণ আমাকে মনে হয় কেউ রিপোর্ট মারছে। তো তোমরা তো বুঝতেই পারছো কেন কেন আমাদের মাইক গ্লিচ হয়ে যায়। তো আশা করি এই কাজগুলো তো কখনো করবা না। তোমার গেম খেলা চলাকালীন সাইডে কোনো সাউন্ড, ব্যাকগ্রাউন্ড, মনে করা গান টান এরকম কিছু নিয়ে আসবা না। আর গেম খেলার সময় কাউকে গালি দিবা না। আর এটা সলভ করার জন্য অবশ্যই তোমাকে ওয়েট করতে হবে, যেমন তোমাকে তিন দিন আটচল্লিশ ঘন্টা এরকম। তো আমার এই জায়গায় কিন্তু আরো একুশ ঘন্টা আছে, একুশ ঘন্টা পরে কিন্তু আমার এই মাইক গ্লিচটা সারবে। তো তোমাদের কার কার এরকম হয়েছে এটা কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা হনার স্কোর বাড়ানোর সিক্রেট টাইম বলতেছি, এটা হলো তুমি যদি সকালে পাঁচটা, ছয়টা, সাতটা এরকম টাইমে গেম খেলো, তাহলে কিন্তু তোমার হনার স্কোর বেড়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। সো গাইস, আরেকটি কথা, যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই তোমাদের সকলকে আমি অ্যাড করব। এই যে আমার প্রোফাইল, এই জায়গায় ইউআইডি দিয়ে আছে, তো এটা নিয়ে তোমরা আমাকে অ্যাড দিতে পারো বা আমাকে তোমাদের ইউআইডি দিতে পারো, আমি তোমাদের অ্যাড দিব। সো গাইস, তোমার এই ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, তবুও কারো সাপোর্ট পায় না। আশা করি কলেজের ভাইয়েরা আমার এই ভিডিওতে সাপোর্ট করবা। প্লিজ দয়া করে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো অনেক ইউটিউবার বানাইছো, আমারও স্বপ্ন না আমি একজন ইউটিউবার হবো, এর জন্য তোমাদের সাপোর্টের প্রয়োজন। আশা করি কলেজের ভাইয়েরা পরবর্তী টাইমে সকল ভিডিও দেখবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।